গাইস, কেমন আছো সবাই? আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আজকে আমরা যাচ্ছি এক জায়গায় ট্যুরে বেড়াতে। তো কোথায় যাচ্ছি, কী করছি, সব কিছু তোমাদের ডিটেলসে আমরা পুরো বয়সে সব কিছুই তোমাদের সাথে ডিটেলসে শেয়ার করবো। তার জন্য তোমাদের ভিডিওটা দেখতে হবে। তো কতটা মজা আনন্দ করি সেগুলোই। আর হচ্ছে কি আজ এক্ষুনি আমার মা এসেছে, এই যে, আর এখন গোছানো প্রায় কমপ্লিট। তো এখনও রেডি হয়নি, জাস্ট একটা সুতির শাড়ি পরেই যাব, কারণ বাসের মধ্যে সারা রাত কাটাতে হবে। তো গরমের সময় তো মানে বেশি ভারী শাড়ি পরবো না, জাস্ট সুতির শাড়ি একটা পরবো। মা এক্ষুনি এসেছে বলতে এখন 1 ঘন্টা আগে এসেছে, খাওয়া দাওয়া করে নিয়েছি, এবার রেডি হবো। এখন বাজে 2:10, তো এবার রেডি হবো, বের হবো ঠিক 3টের দিকে। চলো আগে রেডি হয়ে নি, কীরকমই লুকে যাই আগে দেখি, ভেবে পাচ্ছি না কোনটা পরবো। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। এখন এসছি মানে বারুইপুর, এখানে দাঁড়িয়ে আছে, এখন বাস দাঁড়িয়েছে, তারপর গাড়ি মানে কিছুক্ষণ পর ছাড়বে, ঠিক আছে। এখন ছাড়তে দেরি রয়েছে, মানে এখানে এসছি প্রায় আধা ঘন্টার ওপর। তো আধা ঘন্টা এখানে বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে বোর হচ্ছিলাম, তার জন্য বাইরে এসে দাঁড়িয়ে আছে। আর আমাদের বাস ওই সামনে দাঁড়িয়ে আছে, বোন আর তোমাদের আমার বাবু হচ্ছে কচি বাবু ওখানেই আছে, তোমার দাদা ভাই চিপস আনতে গেছে, আর আমি এখানে দাঁড়িয়ে আছি। চলো এবার নাকি বাস ছাড়বে, চলো যাই। ফাইনালি বাস ছেড়ে দিয়েছে। তো অনেক অবসরের পর মানে অনেকক্ষণ ওখানে ছিলাম, তো গাড়ি এতটাই কষ্ট হচ্ছে, কারণ ফার্স্ট টাইম এরম বাসে যাচ্ছে, আর আমার বাসে যাওয়ার কোনোটাই অভ্যেস নেই, এতটাই আমার অভ্যেস খারাপ, আমি বাসে একদমই চড়তে পারি না। তো চলো এখন হয়ে গেছে সকাল, এখান থেকে বেরিয়ে পড়েছি, এসে রাতে একটুখানি রেস্ট নিয়ে। আরে আমার বাবু আর অপু এত ঘুম দিচ্ছে, মানে যেখান থেকে গাড়ি এসেছি সেখান থেকে আমার অপু সোনা ঘুমাচ্ছে, মানে এইটাই বেশি কষ্ট হচ্ছে, কারণ বাচ্চারা খেলা করলে অতটা কষ্ট হয় না, সারাক্ষণই কোলে করে নিতে হচ্ছে। আকাশের ভিউটা দেখলে তো জাস্ট অসাধারণ। আর এদিকে তো দেখতে পাচ্ছ কতটা বৃষ্টির আবহাওয়া ভীষণ খারাপ, তো এতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর এতে লেখা আছে সব বোঝা যাচ্ছে না ঠিক, আমি এই ভাষাটা বুঝিও না। আর এদিকে সব কথাবার্তা অন্যরকম, আর বানর এতটা ছোটাছুটি করছিল ওখানে দাঁড়িয়ে আমার বোনের গায়ের ওপরে উঠে, মানে কি ওর গায়ের উপরে উঠেছে, কারণ ওর হাতে একটা জুস খাচ্ছিল, জুসটা কেড়ে নিয়ে পালিয়েছে। ওখান থেকে এবার যাব আমরা এখন শিব মন্দির। শিব মন্দিরে গিয়ে পুজো দেবো। স্নান করে নিয়েছি সকালবেলা, মানে ভোর টাইমেই স্নানটা করে নিয়েছি। তো এখান থেকে বাস আর যাবে না, ওই জন্য সুমো করেই যেতে হবে। তো তোমার দাদাভাইরা গাড়ি দেখতে গেছে, আর তার আগে এইদিকে আমার বোনু আমার বাবুকে নিয়ে ছিল। আর অনেকটা বৃষ্টি পড়ছিল, সেই বৃষ্টির কারণে ভীষণ কষ্ট হচ্ছিলো। আর বানরের উৎপাতে ওখানে থাকা যাচ্ছিলো না, তখন সময় উঠে গেছি। ওখান থেকে এবার পাহাড়ে উঠবো, কারণ বাসটা তো যাবে না, সেই কারণে এখান থেকে সুমো আবার ভাড়া করে নিতে হলো। জাস্ট সুমো ভাড়া করে নিয়ে নিয়েছি, এবার যাব বেরিয়ে। তো এতটা সুন্দর আবহাওয়া, আর এদিকে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আর আকাশে পাহাড়ে ওঠার একটা আলাদা আরাম। তো এইদিকে সবাই মিলে আমরা আনন্দ করে গান শুনে শুনে যাচ্ছিলাম, আর পিছনে সবাই হাই হাই হ্যালো হ্যালো করছে। আর আকাশের ভিউটা দেখলে তোমার অসাধারণ। এখান থেকে পাহাড়ের ওপর থেকে একদম কুয়াশা কুয়াশা ভরা এত সুন্দর ভিউ, মানে পাহাড়ের ওপরে উঠে গেছিলাম আর নিচে জাস্ট অসাধারণ। আর এইদিকে ঝিমিঝিমি বৃষ্টিও পড়ছে আকাশে, তো এতটা সুন্দর ভালো লাগছে। আর পাহাড়ে যখন ফিট করছে এতটাই ভয় লাগছিল, ব্যাগগুলো ঘুরছিল, তো মানে সবাই কেঁপে উঠছিলাম ভয়েতে। আমার অপু সোনা আরও মানে ওর কতটা আনন্দ হচ্ছে তোমরা দেখেই বুঝতে পারছো আনন্দ। আর আমার একটাই কারণে মনটা ভীষণ খারাপ করছে, কারণ আমার বড়বাবুকে আনতে পারিনি, কারণ আমি ফার্স্ট টাইম এসেছি, এতটাই ভয় ভয় করে জানি না, তার জন্য বাবুকে সঙ্গে করে আনতে পারিনি। বড়বাবু তো কচিবাবুকে নিয়ে চলে এসেছি। যাই হোক, ওখানটায় মন্দিরের যে ভিউটা তোমাদেরকে দেখাবো বলে ভেবেছিলাম, কিন্তু ওর ভিতরে মোবাইল নিয়ে যাওয়া অসুবিধা, মানে মোবাইলটা একদম নিয়ে যেতে পারবো না, মোবাইল নিয়ে যাওয়ার কোনো অ্যালাউ নেই। আর যা সবাই ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিল, আর আমরা বলছিলাম এখানে একটু দাঁড়াও, অসাধারণ ভিউ আসছে। তো সবাই আবার বললো না থাক, আবার ওখানটায় গিয়ে তখন আবার দেরি হয়ে যাবে, কারণ মন্দিরে বন্ধ করে দেবে 4টের পর, তখন মন্দির আর খুলবে না, তো পুজোটাও দিতে পারবো না, সেই জন্য তাড়াহুড়ো করে যেতে হচ্ছে। আর জাস্ট ব্যাগগুলো যখন ঘুরছে গো বন্ধুরা, বুকের ভেতর ধকধক করছে। আর ওদিকে পাহাড়গুলো দেখো কেমন জাস্ট লাগছে। আর এইদিকে আমরা প্রায় পৌঁছেও এসেছি, কারণ এইদিকে আর বেশি ভালো লেগেছে, সবাই ভীষণ এনজয় করে গেছি, কারণ সবাই ভীষণ নাচ করে করে গেছিলাম। তো জাস্ট মন্দিরে পৌঁছে এসেছি, এবার যাব মন্দিরের ভেতর ঢুকবো। ঢুকেই বাস আমি ভেবেছিলাম মোবাইলটা নিয়ে যাব, ওখানে কিন্তু মোবাইলে কোনো অ্যালাউ নেই। আর বানরগুলো এত উৎপাত করছিল, মোবাইলটা কেড়ে নিয়েই পালাবে, এই ভয় ভয় করে আর ভিডিও করে না। জাস্ট মন্দিরটা দেখো দারুণ লাগছে, শিব মন্দির, ভূতনাথ মন্দিরের মতো, কিন্তু ভূতনাথ মন্দিরটা আলাদাভাবে লাগছিলো, এটা একই সেম কিন্তু। আর এখানকার গরুগুলো এত শিক্ষা, এত সুন্দর ভদ্র ব্যবহার, মানে কেউ গেলে পুজো দিতে যখন যাবে তখন কিছু বলবে না, কিন্তু পুজো দিয়ে যখন বের হবে তখন কিন্তু প্রসাদ দিতেই হবে, না দিলে তোমাকে যেতেই দেবে না। আর আমাদের অপুসোনা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মন খারাপ করছিল, কারণ ওর শরীরটা ভীষণ খারাপ। জানি না হঠাৎ কেন এরকমই শরীরটা খারাপ করলো, কারণ বৃষ্টির কারণেই আর এই ঠান্ডা ওয়েদারে ওর প্রচণ্ড ঠান্ডা লেগে জ্বরও এসে গেছিলো। আর মন্দিরটা বাইরে থেকেই তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ ভিতরে তো অ্যালাউ নেই, তাই ভিতরে গিয়ে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। জাস্ট ওখানে এবার মন্দিরের ভিতরে যাচ্ছি, গিয়ে ওখানে গিয়ে বারণ করে দিল যে না, মন্দিরে ফোন নিয়ে যাওয়া যাবে না। তো ওই জন্য ওখান থেকে বেরিয়ে এখন যাচ্ছি পাহাড়ের ওপরে। দেখো এতটা শ্যাওলা আর বৃষ্টিতে পড়েছিল না, আর আমার এই যেতে যেতে সিঁড়ি ভেঙে যেতে যেতে আমার পায়ে যন্ত্রণা করছিল, কারণ ফার্স্ট টাইম এরকম সিঁড়ি ভেঙে যাচ্ছি তো আর ভয়ও লাগছে, পা প্রচণ্ড স্লিপও খাচ্ছিলো। ওখান থেকে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে আমাদের, পুজো দিয়ে তারপর বের হচ্ছি। আবার এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে ওদিকে বাস দাঁড়িয়ে আছে, তাড়াহুড়ো করছিল, ওই জন্য আর বেশি উঠলাম না, জাস্ট একটুখানি উঠলাম। আর এখানটা একটা নিয়ম বদভ্যেস রয়েছে, কারণ একটা মন্দিরে ঢুকলে আর একটা মন্দিরে গেলে তখন টাকা দিয়ে টিকিট কেটেই যেতে হবে, সেই জন্য আর আরেকটা মন্দিরে গেলাম না। ওইদিকে বাস দাঁড়িয়ে, টাকার টিকিট কাটাটা বড় কথা না, কিন্তু ওদিকে বাস ছেড়ে দেবে, তাই জন্য তাড়াতাড়ি করে এখানে কটা ভিডিও শ্যুট করে নিলাম, কটা ফটোও তুলে নিলাম, নিয়ে এবার যাব বেরিয়ে বাসের দিকে। চলো এবার আমাদের এখানটা তো বেশিক্ষণ সময় দিলে হবে না, ওদেরও টাইম মেনটেন করতে হবে। জাস্ট প্রতিদিন ভিডিও আসতে চলবে, তোমরা সব ভিডিওগুলো ওয়াচ করো, আর কোথায় কোথায় যাচ্ছি না যাচ্ছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট ও প্লিজ সাবস্ক্রাইব। আর এবার এখান থেকে নামতে গেলে একদম মানে দেখতে পাচ্ছ নিচে কতটা ওপরে এসেছি, আর গাছপালাগুলো কত ছোট ছোট পড়া লাগছে। যাই হোক তোমার বন্ধুরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন একটা ভিডিও আসতে চলেছে, তোমরা পুরো ভিডিওগুলো ওয়াচ করো, আশা করছি অনেক অনেক ভালো লাগবে তোমাদের। পরের ভিডিও আবার দেখা হচ্ছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই বাই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওটা।